বন্ধুরা, আজকের আমার রুই মাছের কালিয়া রেসিপি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আরও আমার হাতে কি কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমি চেষ্টা করব দেখানোর জন্য। তব তক কি দোস্ত বন্ধুরা, আজকে রুই মাছের রেসিপি কালিয়া দেখা হচ্ছে নেক্সট ভিডিও। আজকের মতন এই বন্ধুরা, আজকের রেসিপি রুই মাছের কালিয়া হয়ে গেছে। পরের ভিডিওতে চলুন, তব তক কে লিয়ে বাই। নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের রেসিপি নিয়ে চলে এসেছি রুই মাছের কালিয়া। তো চলুন কি কি উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাকে সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। তো চলুন, পেঁয়াজ, ধনে পাতা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা, নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, সাবুত জিরা, তেজপাতা, পাঁচ ফোড়ন, সর্ষের তেল। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে নেব। কড়াতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। নুন হলুদ মাখানো মাছের পিসগুলো ভেজে নেব। কিছু মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এ দুটো এখন তুলে নেব। সব মাছ ভাজা হয়ে গেল। ভাজা মাছও খেতে খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর লাগছে। ওই তেলে দিয়ে দেব তেজপাতা, সাবুত জিরা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। সব কিছু এখন ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব টমেটো পেস্ট। টমেটো পেস্ট দেওয়ার পরে 2 মিনিট আমি ভেজে নিয়েছি। আগে থেকে যেহেতু পিউরি বানিয়ে রেখেছিলাম, সেই কারণে বেশিক্ষণ সময় লাগে না।
অনু,
হ্যাঁ বলো।
কি রান্না করছো আজকে?
তুমি তো খেয়ে তো দেখে সব বলো।
সেন্ট তো খুব সুন্দর আসছে, ব্যাপারটা কি?
বন্ধুদেরকে তুমি বলে দিও কি রান্না করছি। তো এবারে আমি দিয়ে দেব, কারণ আমি তো ফোনে এডিটিং করি না, ভিডিও এডিটিং করি না, তুমিই করো, তো বলে দেবে। মশলা, নুন,
তাও একটু জেনে নিই, খুব সুন্দর সেন্ট আসছে।
হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো। গরম পড়ে গেছে, তো বেশি তো খাওয়া যায় না, সেই কারণে রুই মাছের একদম পাতলা, পাতলাও নয় বেশি ঘনও নয়, হালকা ঝোল, হ্যাঁ।
মানে ঝাল।
সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। একটুখানি খাবো, তাও একটু ভালো করে খাবো, সেই কারণে এটা করছি। তো এবারে আমি দিয়ে দেব জল।
15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 15 মিনিট পর ফেরত এসছি, খুলে একবার চেক করে নেব। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা ধনে পাতা, অল্প জিরে গুঁড়ো। হালকা একটু নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধুরা, রুই মাছের কালিয়া রেসিপি হয়ে গেছে। কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এইরকমই রেসিপি পাওয়ার জন্য প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আরও আমার হাতে কি কি রেসিপি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই বানানোর চেষ্টা করব আপনাদের। তো চলুন আজকের মতন এখানেই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। বাই।